আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবার স্বাগত জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে একটি রিপোর্ট দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে the guardian আজকে এসেছে এবং সেটি আজকে বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকায়ও চলে এসেছে। আর পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর নভেম্বর মাসে বাংলাদেশ সরকারের নতুন সরকারকে নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে একটি রিপোর্ট প্রকাশ করা হয় এবং সেই রিপোর্টে নতুন সরকার অর্থাৎ ইউনূস সরকারের ব্যাপক সমালোচনা করা হয় এবং যে রিপোর্ট নিয়ে সমালোচনা করা হয় সেই রিপোর্টটি প্রত্যাহার করে নিয়েছে পার্লামেন্টারি কমিটি এবং রিপোর্টে ব্যাপক ভুল রয়েছে বলে উল্লেখ করা হয়েছে। এই রিপোর্টটি ভুল তথ্য দেওয়া হয়েছে, ভারতীয় একটি সংস্থার রিপোর্টের উপর ভিত্তি করে এই ভুল তথ্য উপস্থাপন করা হয়, যা নিয়ে ব্যাপক সমালোচনা হয় এবং সব আলোচনা শেষে অবশেষে সেই রিপোর্টটি প্রত্যাহার করে নিতে বাধ্য হয় পার্লামেন্টারিয়ান কমিটি। এবং সেই রিপোর্টে কি রয়েছে সেটি আমি আপনাদেরকে একটু পড়ে শোনাবো। সেটি হচ্ছে, রিপোর্টে বলা হয়েছে যে বাংলাদেশ নিয়ে নভেম্বরে একটি রিপোর্ট প্রত্যাহার করেছে ব্রিটিশ এমপিরা। Commonwealth All Party Parliamentary Group A P P G গত নভেম্বরে বাংলাদেশ নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করে। সেই রিপোর্টে ঢাকায় বাংলাদেশ সরকারের সমালোচনা করা হয়। অভিযোগ করা হয় এই রিপোর্ট সঠিক নয়, অর্থাৎ এই রিপোর্ট ক্ষমতাচ্যুত sheikh hasina সরকারের প্রতি পক্ষপাতিত্ব ছিল। এমন সমালোচনার পর এই রিপোর্টটি প্রত্যাহার করেছে ব্রিটিশ এমপিরা। এ খবর দিয়েছে অনলাইন গার্ডিয়ান। এতে বলা হয়, লেবার দলের একজন এমপি হাউস অফ কমন্সে এই রিপোর্টের বিষয়ে আপত্তি তুলে ধরেন। এ বিষয়ে কর্মকর্তারা বলেছেন, তারপর এই রিপোর্ট ডিস্ট্রিবিউট করা হয়নি এবং তা পর্যালোচনা পর্যায়ে আছে। একজন মুখপাত্র বলেছেন যে বিষয়টি প্রশ্ন তোলা হয়েছে তা অভ্যন্তরীণ ডকুমেন্ট অভ্যন্তরীণ ডকুমেন্ট পর্যালোচনা পর্যায়ে রয়েছে। অর্থাৎ এই রিপোর্টটি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হওয়ার পর পার্লামেন্টে এটি ফিরিয়ে নিতে বাধ্য হয়। গ্রুপটির ব্যাপক প্রতিক্রিয়ার অধীনে তা পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে শেয়ার করা হয়েছে, অর্থাৎ ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয়কে এতে সম্পৃক্ত করা হয়েছে। এই অবস্থায় ব্যাপকভাবে এই রিপোর্টটি প্রচার করার ইচ্ছা নেই। এপিপিজি এটার আর কোনো ফলো আপ করবে না। এখানে আরো রয়েছে যেটি, সেটিতে বলা হচ্ছে যে সাংবাদিক কিরণ স্টাচি এবং ডেভিড বার্গম্যানের লেখা এই প্রতিবেদনে আরো বলা হয়, শেখ হাসিনার দল আওয়ামী লীগের সঙ্গে গোপন রাখা সম্পর্ক থাকার অভিযোগ আছে ব্রিটেনের সিটি মিনিস্টার tulip সিদ্দিকের বিরুদ্ধে। এই অভিযোগে তিনি পদত্যাগ করেছেন। এর ফলে জোর অভিযোগ উঠেছে যে ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপ করছে আওয়ামী লীগ। গার্ডিয়ান লিখেছে, A P P G the ongoing situation in Bangladesh শীর্ষক রিপোর্ট প্রেসের কাছে প্রকাশ করা হয় নভেম্বরে। কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে ছাত্রদের নেতৃত্ব বিদ্রোহের মুখে ক্ষমতা হারান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina। এর তিন মাস পরে এপিপিজি এই রিপোর্ট প্রকাশ করে। বাংলাদেশের সেই গণ অভ্যুত্থানকে মোকাবেলা করা হয়েছিল নিষ্ঠুরতায়, নিরাপত্তা রক্ষীরা দমন পীড়নে ব্যর্থ হন। এর ফলে প্রায় এক হাজার মানুষ মারা যায়। এপিপিজির রিপোর্টের ধারাবাহিকভাবে শেখ হাসিনার উত্তরসূরি শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের ধারাবাহিক সমালোচনা করা হয়। রিপোর্টে ডক্টর ইউনূস প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ উঠে যে আইনকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন ডক্টর ইউনূসের প্রশাসন, একই সঙ্গে কট্টরপন্থী ইসলামপন্থীদের ক্ষমতায়ন করছে। এই রিপোর্টে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, নেতা, এমপি, সাবেক বিচারপতি, পণ্ডিতজন, আইনজীবী এবং সাংবাদিকদের বিরুদ্ধে হত্যার অভিযোগ আনার প্রমাণ পাওয়ার কথা বলা হয়েছিল। এক্ষেত্রে তারা নয়াদিল্লি ভিত্তিক রাইটস অ্যান্ড রিস্ক অ্যানালাইসিস গ্রুপের কাছ থেকে তথ্য পাওয়ার কথা বলেছে। অর্থাৎ ভারতীয় এই রাইটস অ্যান্ড রিস্ক অ্যানালাইসিস গ্রুপের কাছ থেকে তারা এই তথ্য নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে এই ভুয়া রিপোর্টটি প্রকাশ করে, যা নতুন সরকারের বিপক্ষে যায়। কিন্তু এত হত্যার হত্যার শিকার মানুষের সংখ্যা খুব কম করে দেখানোর জন্য বিশেষজ্ঞরা এই রিপোর্টের সমালোচনা করেন, কারণ এই রিপোর্টে দাবি করা হয় sheikh hasina দেশ থেকে পালিয়ে যাওয়ার পর বেশিরভাগ হত্যাকাণ্ড ঘটেছে। কিন্তু আগস্টে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনার যে রিপোর্ট প্রকাশ করে, এই রিপোর্ট তার বিপরীত। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনার তার রিপোর্টে বলেন যে বেশিরভাগ মৃত্যু এবং আহতদের ঘটনা ঘটেছে নিরাপত্তা রক্ষী বাহিনী এবং আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট ছাত্র সংগঠনের কারণে। এপিপিজির রিপোর্টে বলা হয়, ঢাকায় নতুন সরকার অপরাধের জন্য এক লাখ চুরানব্বই হাজার মানুষের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে। কিন্তু বিশেষজ্ঞরা বলেন সম্ভব সম্ভাব্য অবরোধ অবরোধে জড়িত বলে পুলিশ তার রিপোর্টে যে সংখ্যা উল্লেখ করেছে এই সংখ্যা সেটার মতোই। ব্রিটিশ লেবার দলের এমপি রূপা হক সম্প্রতি বাংলাদেশ সফর করেছেন। তিনি এই সপ্তাহে হাউস অফ কমন্সে এই রিপোর্টের সমালোচনা করেন। তিনি দাবি করেন তার কাছে ব্যক্তিগতভাবে রিপোর্টটি তুলে ধরেছেন রূপা হক। তিনি প্রশ্ন করেছেন, আপনার সরকার কি করছে এবং এসব মিথ্যা তথ্য পার্লামেন্টে প্রকাশ করে। লন্ডন স্কুল অফ Oriental and African স্টাডিজের প্রফেসর নাওমি হোসেন বলেন যে এপিপিজির এই রিপোর্ট মৌলিকভাবে ত্রুটিপূর্ণ, জবাবদিহিতার হাতিয়ার হিসেবে এটি পুরোপুরি ব্যর্থ। এপিপিজির একজন মুখপাত্র বলেছেন যে তারা কমনওয়েলথ অফ নেশনস এর দিকে প্রতিষ্ঠান হিসেবে বেশি মনোযোগ করবে, তারা দেশভিত্তিক আর রিপোর্ট প্রকাশ করবে না। ভিউয়ার্স, এই ছিল মূলত রিপোর্টটি এবং এই রিপোর্টটি নিয়ে ব্যাপক সমালোচনার পর সেটি প্রত্যাহার করে নেওয়া হয়েছে। ধন্যবাদ সবাইকে।